বছর ঘুরলেই বাংলাদেশে সাধারণ নির্বাচন। 7ই জানুয়ারি অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ শুরু করেছে নির্বাচনী প্রচার। এদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনী প্রচারে সিলেটে পৌঁছন। সিলেটের হজরত শাহজালাল এর মাজারে যান তিনি। আর এদিন বাংলাদেশের প্রধানমন্ত্রীর ছোট বোন এবং বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানাও তার সঙ্গে ছিলেন। মাজার পরিদর্শনের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী সেই দেশে সাম্প্রতিক হিংসা প্রসঙ্গে বিএনপি এবং জামাত জোটকে সন্ত্রাসবাদী দলের সঙ্গে তুলনা করেন।
শেখ
ওই যে আপনার কার্ড দিয়ে দিছি।
হাসিনা, তার বোন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা, তাদের।
মানুষের যে মৌলিক চাহিদাগুলি সেগুলো আমরা পূরণ করে যাচ্ছে এবং যেটুকু বাকি আছে ইনশাল্লাহ আগামীতে নির্বাচন 7ই জানুয়ারি বাংলাদেশের জনগণ যদি নৌকা মার্কায় ভোট দেয়, আবার যদি সরকার গঠন করতে পারি, এই পুরো বাংলাদেশটাকেই আমরা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করব।
হুমায়ুন ভাই,
আর কোনো মানুষই ঠিকানাবিহীন থাকবে না, গৃহহীন ভূমিহীন থাকবে না, এটাই আমাদের নিয়ত, আর কিছু না। যে বাংলা দুঃখী মানুষের মুখে হাসি ফুটে বাংলাদেশটাকে উন্নত সমৃদ্ধ করা। যারা নির্বাচন করবে না করবে না, কিন্তু আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারা, আগুন দিয়ে সরকারি সম্পত্তি মানে কি? এটা তো জনগণের সম্পত্তি। নতুন নতুন কোচ কিনে নিয়ে এসেছি, নতুন রেল, সে রেল লাইন তুলে ফেলে অ্যাক্সিডেন্ট করে মানুষ হত্যা করা, এটা তো সম্পূর্ণ সন্ত্রাসী কাজ, জঙ্গিবাদী কাজ।
আলী ভাই নড়তেছেন কেন?
আর সেই সন্ত্রাসী জঙ্গিবাদী কাজ করে যাচ্ছে বিএনপি জামাত জোট মিলে।
এখন কিছু করতে।
কারণ বিএনপির তো এই একটাই, আমরা 2013 দেখেছি, 14তেও দেখেছি মানুষ পুড়িয়ে মারা। এটা কি কোন ধরনের আন্দোলন?